তিনি দেখতে পারলেন একটা দোতলা বাড়িতে একটা ঢিল পড়ল, কে যেন ঢিল ছুড়ল। ওই ঢিলটা মাটিতে পড়ে একটা সর্প তৈরি হলো। ওই সর্প তৈরি হয়ে সর্পটা এই প্রতাপরুদ্রের রাজার সামনে এসে দাঁড়ালেন। এতে দেখে অবাক হয়ে গেল, আরে কিছুক্ষণের মধ্যে আমি একটা ঢিল দেখলাম, ঢিলটা আমার সর্প হয়ে আমার সামনে এসে দাঁড়ালো। যখনই প্রতাপরুদ্র রাজা অবাক হয়ে গেলেন, কিছুক্ষণের মধ্যে সর্পটা একটা মানুষ হয়ে গেল। তখন প্রতাপরুদ্র রাজা জিজ্ঞাসা করলেন, আচ্ছা তুমি কে? আমি একটা দেখলাম ঢিল কে যেন ছুড়ল, ঢিলটা মাটিতে পড়ল, মাটিতে পড়ে একটা সর্প হলো, ওই সর্প থেকে আপনি মানুষ হলেন, তুমি কে? যে আমি হচ্ছি বিধাতা। বিধাতা মানে কার কখন মৃত্যু হবে আমি বলতে পারি, তুমি বলতে পারো? তাহলে তুমি যদি বিধাতা হও, তা আমার মৃত্যুটা কবে হবে একটু বলে দাও। তো তোমার মৃত্যু হবে বজ্রাঘাতে, তোমার মৃত্যু হবে বজ্রাঘাতে, কিন্তু সময় বেশি নেই, শুধু 7 দিন সময় আছে। এক সপ্তাহের মধ্যে আকাশে বজ্রাঘাত শব্দ হবে, ওই আকাশের শব্দে তোমার মাথায় বজ্র পড়ে তোমার মৃত্যু হবে। তাহলে বিধাতা যদি এই কথা বলে, তাহলে তো ভয়ের বিষয় আছে না? তখন প্রতাপরুদ্র রাজা, তিনি তো রাজা, এখন তিনি মনে মনে চিন্তা করছে, এই রাজ্যের আমার কোনো প্রয়োজন নেই, আমার এক সপ্তাহের মধ্যে যদি আমাকে বজ্রাঘাতে মৃত্যু হতে হয়, তাহলে এত ধনজন টাকা পয়সা আমাকে কিসের দরকার? না, আর আমার কোনো কিছু প্রয়োজন নেই। যেখানে আমাদের সাধুগুরু বৈষ্ণব আছে সেখানে আমি ছুটে যাই, সেখানে গিয়ে সাধু সঙ্গ করব, ভগবানের গুণকীর্তন শুনব। কি করেছে? বৃন্দাবনে গিয়ে ওই রাধাকুণ্ডের পাড়ে প্রতিদিন ভক্তরা ওখানে পূজা দেয়, ফুল, ধূপকাঠি, প্রদীপ, অনেক কিছু আবর্জনা ওই রাধাকুণ্ডের পাড়ের মধ্যে রেখে যায়। ইনি কি করে, প্রতিদিন গিয়ে ওই ফুলগুলি, প্রদীপগুলি, যা কিছু আবর্জনা আছে সব পরিষ্কার করে রাখে। পরিষ্কার করে এক জায়গায় বসে থাকে ওই রাধাকুণ্ডের পাড়ে। সকালবেলায় একটা কীর্তনের দল এসে গেছে, খোল করতাল মৃদঙ্গ নিয়ে কীর্তন করতে করতে ওই রাধাকুণ্ডের পাড়ে হাজির। হাজির হয়ে দেখছে, বাহ, এই রাধাকুণ্ডের পাড় এত পরিষ্কার করেছে কে, পরিষ্কার পরিচ্ছন্ন করেছে। তখন সাধুরা আশীর্বাদ করলো, যাক, যে এই রাধাকুণ্ডর পরিষ্কার করেছে সে চিরজীবী হবে, তার দীর্ঘায়ু হোক। যেই এই কথা বলেছেন, উনি তো ওখানে বসে আছেন। তখন উনি বলছে, আচ্ছা সাধু বাবা, আপনারা যে বললেন যে রাধাকুণ্ডের পাড় পরিষ্কার করেছে তার দীর্ঘ আয়ু হোক, আমার মৃত্যু কালকে, আমাকে বিধাতা বলে দিয়েছে আমার কালকে মৃত্যু, তাহলে আমার এই মৃত্যুটাকে আপনারা রক্ষা করতে পারবেন? তাহলে সাধুর বাক্য বড় না ভগবানের বাক্য বড়? বিধাতার কলম বড় না ভক্তের বাক্য বড়? এটাই প্রমাণ হবে। সাধু বলছে দীর্ঘ আয়ু হোক, আর বিধাতা বলছে কালকে তোমার মৃত্যু। এবার সাধুরা বললেন, তাহলে এক কাজ করো, তোমার কালকে যখন মৃত্যু, তুমি আমরা এই যে মাঝখানে কয়েকজন ভক্ত মিলে নাম কীর্তন করব, তুমি মাঝখানে বসে থাকবে, দেখি তো কিভাবে তোমার মৃত্যু হয়। এবার কালকে তার মৃত্যু বজ্রাঘাতে, আর ওই সাধুরা কি করেছে, সবাই মিলে চতুর্দিকে সংকীর্তনের দল নিয়ে হরিনাম করছে, আর প্রতাপরুদ্র রাজা মাঝখানে বসে আছে। আর এইদিকে আকাশের শব্দ হুর হুর গুর গুর, কোন দিকের আকাশ কোন দিকে যায়, বজ্র সে পড়তেই চায়, কিন্তু পড়বে কি করে? ওই প্রতাপরুদ্র রাজাকে মারতে গেলে আরো 10 জন ভক্ত মরে যায়। এবার যখন এই শব্দ চতুর্দিকে চলছে কিন্তু পড়তে পারছে না, এবার কি করলেন? ভগবান কি যাকে জানালেন যে তোমার প্রতাপরুদ্রের রাজার মৃত্যু বজ্রাঘাতে, কিন্তু তোমার ভক্তরা আজকে তাকে মাঝখানে রেখে কীর্তন শুরু করেছে, এখন কি করে তাকে নিয়ে যায়, বজ্রাঘাতে কি করে হবে? ভগবান বলছে, আরে আমি তো ভক্তকে বড় ভালোবাসি, তা আমি ভক্তই আমার প্রাণ, ভক্তই আমার জীবন, ভক্ত আমার পিতামাতা, ভক্তই আমার গুরু। তা সে যদি ভক্তের মাঝখানে বসে আছে, তা তার কাছে আর কি করে পড়বে? যাক, আমার যেটা কলমে লেখা আছে ওইটাই বাতিল হয়ে যাক, ওই ভক্তই আমার বেঁচে যাক। এই জন্য ভক্তই শ্রেষ্ঠ। ভগবান বলেছে, আমার থেকে আমার নাম বড়, আমার নামের থেকে আমার ভক্ত বড়। আমার ভক্তকে কেউ যদি ধরে, আমার ভক্তকে কেউ যদি প্রণাম করে, আমার কৃপা অবশ্যই তে পেয়ে যাবে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। এই জন্য ভক্তরা যদি প্রার্থনা করে, তাহলে যে পরমাত্মা জীবাত্মা পরলোক গমন করেছে, এখান থেকে তিনি কৃপা পাবেন। কোনো বংশে যদি একজন কৃষ্ণ ভক্ত হয়, একুশ কুল উদ্ধার হয়ে যায়। আর যদি ভক্ত নাও হয়, যদি কোনো সত্য বৈষ্ণব দিয়ে ভগবানের ভোগ দিয়ে সেই প্রসাদ তাকে পারস দেওয়া হয়, সেই প্রসাদ পেয়ে তিনি মুক্তি লাভ করেন। কারণ দেবতারা তো কোনোদিন খায় না, খায় কি? তাদের কি দর্শনে দৃষ্টিতে তার খাওয়া হয়ে যায়। তার তো কোনো দেহ নেই, দেহ আছে কি? তার সূক্ষ্ম দেহ এই নয়নে দেখা যায় না। কেউ যদি মারা যায় দেখা যায় কোন দিকে গেল? সামনে আপনি থাকবেন ওই দিকে চলে গেল, কেউ বলতে পারবে না। তাই এই আত্মা ধরে রাখা যায় না। এই আত্মা হচ্ছে অবিনশ্বর, এ বিনাশ হয় না। এই আত্মাকে বিনাশ করতে কেউ পারবে না। আগ্নিও পোড়া যায় না, অস্ত্র দিয়ে ছেদন করা যায় না। তাই জন্য আত্মা হচ্ছে অবিনশ্বর। তো এই জন্য আত্মার যদি কল্যাণ করতে চায়, শাস্ত্রে বললেন সাধুগুরু বৈষ্ণবকে দিয়ে তার নিমিত্তে ভোগ দিয়ে প্রারস দিতে হয়। আর যদি অনেকে যদি অপকর্ম করে, অনেকে গয়ায় দিয়ে আসে না, পিণ্ড দিয়ে আসে, পিণ্ড দিয়েও যায় না। কেন? যদি কর্ম খারাপ হয়, পিণ্ড দিল সে কিন্তু গয়ায় যায় না। কেন? অপরাধকারী ব্যক্তি, অপরাধযুক্ত ব্যক্তি, এরা কখনো গয়ায় যেতে পারবে না। তার প্রমাণ দিয়েছে ভাগবতে ধুন্ধুকারী আর হুহুকার, গোকর্ণ আর ধুন্ধুকারী। গোকর্ণ ছিলেন কৃষ্ণ ভক্ত আর ধুন্ধুকারী ছিলেন ভণ্ড তপস্বী, দুই ভাই। তা ইনি তো নানা রকম ভণ্ড তপস্বী করে, এমনকি নিজের বাবা মাকে পর্যন্ত মেরে ফেলছে। তাহলে কত বড় তামসিক ছিলেন। অবশেষে কি হলেন? তিনি ভূত হয়ে গেলেন, প্রেত। প্রেত যোনিতে পৌঁছে গেল। একদিন হঠাৎ করে চিৎকার করছে শূন্যের মধ্যে, দাদা দাদা। এখন গোকর্ণ দেখছে, আচ্ছা চিৎকার কি করে গেল, দেখাই যায় না, কোনো লোক তো নেই আশেপাশে। তখন গোকর্ণ বলছে, কে ভাই তুই? তোকে তো আমি চিনলাম না। দাদা, আমি তোমার ভাই ধুন্ধুকারী। আরে ধুন্ধুকারী, তোকে তো আমি গয়ায় দিয়ে আসলাম, গয়ায় যে পিণ্ড দিয়ে আসলাম, তুই যাসনি? না দাদা, আমি যেতে পারিনি। তুমি পিণ্ড ঠিকই দিয়েছো, কিন্তু আমি যেতে পারিনি, কেননা আমি আর যে অপরাধ করেছি, অন্যায় করেছি, অত্যাচার করেছি, এর জন্য আমি গয়ায় ঢুকতে পারিনি। দাদা, তুমি ছাড়া আর আমাকে কেউ মুক্তি দিতে পারবে না। ও, তুমি মুক্তি হতে চাও? আচ্ছা, আমি যেটা বলবো সেটা তুমি করতে পারবে? দাদা, তুমি যা বলবে আমি সেটাই মেনে নেব। বলো তুমি কি করবে? তুমি 7 দিন হরিকথা শ্রবণ করতে পারবে? ধুন্ধুকারী বললেন, দাদা অবশ্যই পারবো। ঠিক আছে, তুমি যদি 7 দিন হরিকথা শুনতে পারো, তাহলে আমি 7 দিন হরিকথা ভাগবত আসরের আয়োজন করছি। একটা ফাঁকা জায়গায় ভাগবতের মঞ্চ তৈরি করলেন, গ্রামে গ্রামে জানিয়ে দিলেন যে এই জায়গায় 7 দিন ভাগবত হবে, আপনারা কেউ যদি শ্রবণ করেন তাহলে আসুন, 7 দিন হবে।
কিন্তু একটা কথা কি, ওখানে একটা বাঁশ পোতানো থাকবে, সাতটা ওই বাঁশের গিট থাকবে। একদিন করে ভাগবত হবে আর একটা করে বাঁশের গিট ফাটবে। এটা অমায়িক কথা। এই কথাটা শুনে গ্রামের মানুষ সকলেই ভেঙে এসেছে। কি হবে অবাক কথা, ভাগবতের শেষে একটা বাঁশের গিট ফেটে যাবে। ভক্ত হাজার হাজার ভক্ত এসেছে, আর ধুন্ধুকারী ওই বাঁশের মাথায় বসে হরিকথা শুনতেছে। ওই হরিকথা শেষ হওয়ার পর বাঁশের গিট প্রথম দিন একটা ফেটে গেল। এইরকমভাবে শুনতে শুনতে 6 দিনে 6টা গিট ফাটা মানে বাঁশটা দুই ভাগ হয়ে গেল। শেষ দিনে সব দিনের মধ্যে হরিকথা শেষ, বাঁশটা দুই ভাগ হয়ে পড়ে গেল মাটিতে। সঙ্গে সঙ্গে স্বর্গের থেকে পুষ্পরথ নেমে আসলেন। কার জন্য? ধুন্ধুকারীর জন্য। ধুন্ধুকারী, তোমার মুক্তি হয়ে গেছে। তুমি যে 7 দিন হরিকথা শ্রবণ করেছো, তোমার মুক্তি হয়ে গেছে, পুষ্পরথ এসে গেছে। এবার ধুন্ধুকারী বলছে, আমি আর একা কি করে যাব, দাদাকে আমি সঙ্গে নিয়ে যাই। তখন তার দাদাকে বলছে, দাদা, আজ আর আমি তোমাকে দাদা বলবো না, আজ তুমি আমার গুরু, তোমার জন্য আজকে আমি মুক্তি পেলাম। দাদা, তা আমি কি করে একা যাই, তুমিও সঙ্গে চলো। তখন গোকর্ণ বলছে, ভাই, আমি কি করে যাই? আচ্ছা, এই যে হাজার হাজার ভক্ত, এরাও তো হরিকথা শুনছে 7 দিন ধরে, তাহলে এদেরকেও সঙ্গে করে নিয়ে যাই। বলছে, না, এই যে হাজার হাজার ভক্ত যে হরিকথা শ্রবণ করছে, এদের জন্য রথ আসেনি। কেন এদের জন্য রথ আসলো না কেন? এরাও তো হরিকথা শুনছে। বলছে, এরা হরিকথা শুনতে আসেনি, এরা ওই বাঁশের গিট ফাটা দেখতে এসেছে, এই জন্য এদের কেউই মুক্তি হয়নি, শুধু একজনেরই মুক্তি হলো, তা তিনি হলেন ধুন্ধুকারী। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি। এই জন্য ভাগবত কথা শুনতে হলে এক হাতে চিত্তে এক মনে, আনমনা যদি হয়ে যায় তাহলে আর পুষ্পরথ আসবে না। হরিকথা এক মনে শুনতে হয়। মন বড় চঞ্চল, মন বড় দুষ্ট, মন বড় শয়তান, মন বড় পাষণ্ড।
এই মন কখন থেকে কোন জায়গায় ছুটে যায় কেউ বলতে পারে না। মনের গতি পবনের চেয়েও বেশি, বাতাসের চেয়েও বেশি। কার মনে কি ভাব কেউ বোঝে না, বুঝতে পারেন? আমি বসে আছি এক জায়গায়, আমার মনে কি ভাব উদয় হচ্ছে এটা কেউ জানে না। কারণ প্রত্যেকের শরীরে তিনটা ভাব আছে, সত্য, রজ, তম, তিনটা গুণ। এই তিনটা গুণ যে কোন সময় কোন ভাব উদয় হয় এটা কেউ বলতে পারে না। এই জন্য সৎসঙ্গে থাকতে হয়। সৎসঙ্গে থাকলে এই তম আর রজগুণ এটা আমাদের উদয় হতে পারবে না। ওই সব সময় সৎ মনোভাব, সৎ ভাবনা, সৎ চিন্তা এবং সাত্ত্বিক আহার চলতেই থাকবে। এই জন্য সাধুসঙ্গের কথা চৈতন্য মহাপ্রভু কলিতে বলে গেলেন, সাধুসঙ্গ সাধু সর্ব, সর্বশাস্ত্রে কয়, লাভ মাত্রে সাধু সঙ্গে সর্বসিদ্ধি। অল্প একটু যদি সাধু সঙ্গ করো, তাহলে তোমার সর্ব মনস্কামনা বাসনা পূর্ণ হয়ে যাবে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো সর্ববৈষ্ণবেভ্যো নমো। রাত্রি হয়ে গেছে।